কারণ উনি যেভাবে উম্মতকে ভাগ করে দিল, এইটা মোটেও মুনাসেব না। উম্মত সবকিছু যাচাই করা উচিত ছিল মাওলানা মামুনুল হক সাহেবের, কারণ উনি এত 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 উঁচা মানের এক লোক এবং উঁচা খানদানের লোক, কিন্তু উনি এই আগুনটাকে আরো প্রজ্বলিত করে দিল। মাওলানা মামুনুল হক সাহেবের যে হরকত, এটা সারা বাংলাদেশ ওলামাদের ইজ্জতের উপরে হানা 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 দিচ্ছে এখন। কেননা আমেরিকা থেকে সাথীরা আমাদেরকে ফোন দিচ্ছে, ইংল্যান্ড থেকে ফোন দিচ্ছে, ইউরোপ থেকে ফোন দিচ্ছে, এদিকে মালয়েশিয়া থেকে। হ্যাঁ হ্যাঁ, মামুনুল হক করলোটা কি এটা? উনি যেভাবে উম্মতকে ভাগ করে দিল, এটা মোটেও মুনাসেব না। উম্মতকে ভাগ করা মোটেও ঠিক না। এবং যারা উম্মতকে ভাগ করবে, কায়েস ইবনে মাতাফিয়া এসে উম্মতকে ভাগ করতে চাইলো, বললো আমরা আরব, আমরা তো বেশি জানি, এই কাজের হকদার আমরা। তো যখন এই কথা আল্লাহ নবীর কাছে গেল, আল্লাহ নবী এত গুসা হইল, বললো যে ওই কি বলে মুয়াজ ইবনে জাবাল, মুয়াজ, কায়েসকে ধাক্কা দিয়ে জাহান্নামে ফেলে দাও, কেন উম্মত ভাগ করে ফেলবে? আরে আপনি ভাগ করলেন কাকে? ওনাদের সাথে যদি 1 লক্ষ লোক থাকে, আমাদের 10 লক্ষ লোক আছে। আমরা বড়াই করতেছি না, আমরা বড়াই করতেছি না, কিন্তু এই জিনিসটা যাচাই করা দরকার। এই জিনিসটা আপনার যাচাই করা উচিত ছিল যে আপনি কাদের সাথে কি করতেছেন। বাংলাদেশের 10 লক্ষ লোক না, সারা দুনিয়া নিজামুদ্দিনের সাথে সম্পৃক্ত। আমরা বিদেশিদের সাথে যেহেতু কাজ করি কাটাইল নজমে, তা আমাদের কাছে এই খবর আছে, বাংলাদেশের যে পজিশন, সারা দুনিয়ার এরকম কোনো পজিশন নেই। এবং সারা দুনিয়াতে আলমী শুরার যে আলমী শুরা বা পলিটিক্স, আমরা তো এটা বলি পলিটিক্সের জামাত, ওনাদের যে হরকত সারা দুনিয়ায় 1% 2% বেশি হবে না।
আমাদের হযরতজি হযরত মাওলানা সা'দ সাহেব দামাত বরকাতুহুম সবসময় বলেন, ওলামা ইকরামের জিয়ারতকে ইবাদত সমঝো, মানে ওলামা ইকরামের সাথে সাক্ষাৎ করাকে ইবাদত মনে করো। এত বড় একটা সম্মানিত কথা যেটা আমি পৃথিবীর আর কোনো আলেমের মুখে শুনিনি। আমি ওলামা ইকরামের জিয়ারতকে ইবাদত মনে করো, কত বড় জিনিস।
এর বাইরে তো কিছুই নেই।
এখনো প্রতিদিন ওনার বয়ানের মধ্যে এই অংশ। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। ওলামা ইকরামের শানে সামান্য পরিমাণ কোনো গুস্তাখি হওয়া, এটা ঈমান চলে যাওয়ার আশঙ্কাও অনেক সময় থাকে। এটা মৌলিক অধিকার বাংলাদেশের সমস্ত নাগরিকের। এই জায়গায় আলেম ওলামারা যদি কেউ মনে করেন, কোন আলেম ওলামা এটা যদি মনে করেন যে কেউ কোনো ভুল করতেছে, তাদের দায়িত্ব হচ্ছে ওইটাকে বলা এবং ওইটাকে বোঝানো, ওইটাকে ইমপ্লিমেন্ট করা, এটা আলেম ওলামাদের দায়িত্ব না।
हुज़ूर अकरम सल्लल्लाहु अलैहि वसल्लम ने तमाम शादियों में कहीं पनीर खिलाया।
আল্লাহ তাআলা এরকম আলেম দাওয়াতের মেহনতের মধ্যে রাখছেন, এদের মোকাবেলা করার মতো যোগ্যতা বাংলাদেশের সকলে মিলে পারবে না।
এরা দাবি করছে হযরত দামাত বারাকাতুহুম তাফসীর বির রায় করে। তাফসীর বির রায় মানে কি? মন গড়া তাফসীর করে, মন গড়া তাফসীর।
উনি বলতেছেন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলার সাথে যে বিয়ে করছেন, ওই বিয়েতে উনি রুটি খাওয়াইছেন, গোস্ত খাওয়াইছেন, কেন খেজুর খাওয়ান নাই? অন্যান্য বিয়েতে উনি খেজুর খাওয়াইছেন, উনি ওনার প্র্যাকটিস থেকে সরে গেছেন, এই জন্য কষ্ট আসছে।
এই তবলীগের ভিতরে এমন আলেম আছে তাফসীরের কিতাব খুইলা দেখাই দিছে, একটা আয়াতের ব্যাখ্যা নিজের থেকে করে নাই, সবগুলি ব্যাখ্যা তাফসীরের কিতাব থেকে আনছে। এইটা দেখে মাথা গরম। এখন বলে শ্বাস তাফসীর করে, অপ্রসিদ্ধ তাফসীর করে। এই কথা আগে বলতে পারল না কেন? এই কথা আগে বলতে পারলে না কেন? কারণ তোমাদের এলেম ওই পর্যন্ত পৌঁছে নাই যেখানে সাত সাত দামাত বারাকাতুহুম এলেম পৌঁছে। জানেই না তাফসীর মারিফুল কোরআনের মধ্যে এই কথা আছে, জানেই না।
মাওলানা মামুনুল হক সাহেব, শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস, আল্লাহ ওনাকে ওরা জাতির খেদমতে কবুল করেন। আমি ওনার ব্যক্তিকে অনেক সম্মান করি, ওনার স্যাক্রিফাইস কোরবানিকে। কিন্তু এই জায়গায় যেটা হয়েছে, আমরা যেটা স্পষ্ট বুঝতে পেরেছি, জুবায়ের পক্ষের তো অটোমেটিক উনি একজন মুরব্বী, অঘোষিত স্বঘোষিত যেভাবে হোক তাদের পক্ষ থেকে নির্বাচিত এক মুরব্বী প্রতিনিধি। উনি যে ভূমিকাটা চাচ্ছেন সামনের রাজনীতিতে বড় একটা প্ল্যাটফর্ম নেওয়ার জন্য, ওনার যে উচ্চাভিলাষ, যে আমাদের এতাআতের এই কর্মীদেরকে, নিজামুদ্দিনের অনুসারীদেরকে যদি একটা কোণঠাসায় ফেলা যায়, একটা কোণঠাসা করা যায়, হয়তো তারাও বাধ্য হয়ে আমাকে নেতা মেনে নিবে বা আমার মতাদর্শ অনুযায়ী বাংলাদেশে তবলিগ চলবে, আমার চিন্তাধারা অনুযায়ী তবলিগ ওয়ালাদের দোনো গ্রুপ আমার পরামর্শে চলে। এই ধরনের যদি একটা প্ল্যাটফর্ম তৈরি করা যায়, তাহলে তো এটা তাকে একটা জাতীয় নেতাতে, একটা বিশ্ব নেতাতে পরিণত করবে। আমি বলবো আপনাদের এটা দিবা স্বপ্ন। মাওলানা জুবায়ের সাহেব তবলিগের আদর্শকে বিসর্জন দিয়ে হেফাজত বা রাজনৈতিক ওলামায়ে কেরামকে সাথে নিয়ে নিজেদের কোমরকে শক্ত করার যে ধারা অবলম্বন করেছে, নিজামুদ্দিনের অনুসারী একজন গ্রামের সাথীও সেই ধারা অনুসরণ করবে না। তবলিগের একটা আলাদা আদর্শ আছে, তবলিগের একটা আলাদা বৈশিষ্ট্য আছে, তবলিগের আলাদা উসুল আছে। এটা নবুয়তের মেহনত, নবুয়তের মেজাজ ধারাবাহিকতায় চলে। আমাদের সাধারণ থেকে সাধারণ কর্মী মরে যাবে, কিন্তু ওই নিজামুদ্দিনের আদর্শ, তবলিগের আদর্শ বিসর্জন দিয়ে কারোর সাথে আতাত করবে না। দেখেন, আমি আপনাকে আনুষঙ্গিক একটা ঘটনা বলি। তারা যে জুবায়েরপন্থী বা তুরাইপন্থীরা, তারা তাদের কোমরকে শক্ত করার জন্য বা বাংলাদেশে টিকে থাকার জন্য হেফাজত বা কওমি ওলামায়ে কেরামের সংগঠনগুলিকে তাদের সাথে নিয়েছে। আচ্ছা, আমাদেরও তো সাথী কম না, আমাদেরও তো আলহামদুলিল্লাহ জনবল কম না। আমরা কি তাদের প্রতিশোধ নেওয়ার জন্য বা তাদের বিরুদ্ধে একটা মজমা দাঁড় করানোর জন্য কোন ইসলামী সংগঠন বা কোন রাজনৈতিক দলের সাথে একটা যোগসাজশ তৈরি করে একটা আলাদা প্ল্যাটফর্ম তৈরি করার মতো ওয়ে এবং ওইটার সামর্থ্য কি আমাদের ছিল না? আমরা 7 বছর এটা কেন করি নাই?
আমরা এই জন্য করি নাই যে আমরা তবলিগের আদর্শের উপর জীবন দিব, কিন্তু তবলিগের আদর্শ বিসর্জন দিয়ে, তবলিগের আদর্শ বিক্রি করে আমরা আমাদের জীবন চালাতে আমরা তৈরি। আমরা তবলিগ করি, আমরা সুন্দরভাবে মৃত্যুবরণ করার জন্য। আমাদের সেই সামর্থ্য ছিল, আমরা যে কাউকে আমাদের সাথে নিতে পারতাম, আমরা নেই নাই। কেন আমরা নিই নি? কারণ তবলিগের আদর্শ হচ্ছে এটা একটা অরাজনৈতিক প্ল্যাটফর্ম, যেখানে জামাত ইসলাম আসবে, চরমোনাই আসবে, হেফাজত আসবে, বিএনপি আসবে, আওয়ামী লীগ আসবে, সবাইকে নিয়ে তবলিগের এই প্ল্যাটফর্ম।
এক ভাই বলছে হযরতজির ব্যাপারে কুফুরের ফতোয়া। দেখেন, যত বড়রা ছিল অনেক বড়দের ব্যাপারে কুফুরের ফতোয়া ছিল। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আজকে যার লেখা কিতাব পুরা পৃথিবীতে কোরআনে কারিমের পরেই সবচেয়ে বেশি গ্রহণযোগ্য, কোরআন শরীফের পরেই সবচেয়ে গ্রহণযোগ্য কিতাব হলো বুখারী শরীফ। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যখন ইন্তেকাল করেছেন, ওই সময়ও জামানার জমহুর উলামায়ে কেরাম তার নামে কুফরের ফতোয়া দিয়েছিলেন। এরকম কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে কুফরের ফতোয়া ছিল, হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে কুফরের ফতোয়া ছিল, এরকম বড় বড় উলামায়ে কেরামের ব্যাপারে কুফরের ফতোয়া ছিল। মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে কুফরের ফতোয়া ছিল। কেউ একজন কাফের বলে দিলেই ওই লোকটা কাফের হয়ে যায় না, ঠিক আছে? যারা উসুলুল ইফতা পড়েছেন, হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলছে যে কারোর মধ্যে যদি 99টা কুফরের আলামত পাওয়া যায় আর একটা ইমানের আলামত পাওয়া যায়, তাকে কাফের ফতোয়া দেওয়া জায়েজ নেই। আর আপনারা একটা লোক আপাদমস্তক ইমানের মেহনত নিয়ে পুরা জিন্দেগি উৎসর্গকারী, তাকে আপনারা কাফের বলে দিচ্ছেন। আপনাদের ফতোয়ার জোর কত বেশি এটাতে তো বোঝা যায়। হ্যাঁ, আপনি গাওজুরি ভাবে বলেন আমরা নাকি কোরআন তেলাওয়াত করাকে সবের কাম মনে করি না। আরে কোরআন প্রচার করার জন্য পুরো জিন্দেগি কোরবান করে দিলাম, নিজের নিজের জীবন যৌবন কামাই রুজি যা ছিল সব কোরআনের খেদমতে খরচ করে দিলাম। নিজের একটা গাড়ি ছিল, গাড়ি বিক্রি করে মাদ্রাসার মাটি ভরাট করে দিলাম, মাদ্রাসার ঘর বানায় দিলাম। এখন আপনি যদি গাওজুরি বলেন যে আমরা কোরআন বিরোধী, তো এই মিথ্যা আপনার কাছে ফেরত আসবে, আপনি কোরআন বিরোধী। যারা বক্তব্য দেন তারা কোরআন বিরোধী। আপনি আইসা দেখেন 24 ঘন্টা কোরআনের খেদমতেই আছি আমরা, 24 ঘন্টা মাদ্রাসায় থাকি, সাধারণ ছাত্রদের সাথে ডাইল পানি দিয়ে ভাত খাই মাদ্রাসার ছাত্রদের সাথে। মাদ্রাসা আপনাদেরকে ঠিকাদার বানায় দিছে, আপনারাই একলা মাদ্রাসাওয়ালা, আমরাও মাদ্রাসায় আছি, মাদ্রাসা নিয়েই আসি। তবলিগের চেয়ে বেশি সময় আমরা মাদ্রাসায় দিই। কে আপনাকে একলা একলা মাদ্রাসার ঠিকাদার বানাইছে? এগুলো করবেন না, এগুলো করার দ্বারা কিচ্ছু হবে না।